রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ফেসবুকে স্টোরির খারাপ পোস্ট ভিডিও এগুলো কিভাবে বন্ধ করবেন। তার আগে বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। ফেসবুক পেজটিকে যদি না ফলো করে রাখেন ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর বন্ধুরা একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করে নেওয়া যাক। তাহলে আজকের ভিডিওতে আপনারা জেনে নিন ফেসবুকের স্টোরির খারাপ ভিডিও পোস্ট কিভাবে এগুলো বন্ধ করা যায়। তো দেখুন, ফেসবুকের স্টোরিতে খারাপ পোস্ট ভিডিও এগুলো বন্ধ করার কিছু তো সেটিং আছে, তার আগে আমাদেরকে জানতে হবে এগুলো কেন আসছে। তো দেখুন, ফেসবুকে যে অ্যালগোরিদম অর্থাৎ রোবট সিস্টেম আছে, সেই রোবট সিস্টেমটা কি করেন জানেন? সেটা আসলে দেখে আপনারা তো অডিয়েন্স, আপনারা যেভাবে যে রকমের ভিডিও দেখতে চান সে রকমের ভিডিও রেকমেন্ড করে। তো আপনারা কি করেন, সেই রকমের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেয়। তো সেই রকমের ভিডিও যত লাইক শেয়ার হবে তো ততই ওই অ্যালগোরিদমের কাছে একটা সিগন্যাল যাবে যে অমুক অডিয়েন্স বা তমুক অডিয়েন্স এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে, তো সেই জন্য সেই রকমের ভিডিও রেকমেন্ড করে। মানে ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম মানে রোবট সিস্টেম, আপনারা যে রকমের ভিডিও দেখতে চান সেই রকমের ভিডিও পোস্ট সেই রকমই সবসময় আসতে থাকে। তো এবার দেখুন, অনেক সময় কি হয় বলুন তো, আমাদের ফেসবুকের স্টোরিতে ফ্রেন্ডরা থাকে, তো ফ্রেন্ডরা যে রকমের স্টোরিতে পোস্ট করে সেটা ভালো ভিডিও আর খারাপ ভিডিও হোক, তো আপনারা সেটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো অ্যালগোরিদম সিস্টেম ওটা জানতে পেরে গেল যে এই অডিয়েন্স বা এই ব্যক্তিটা এরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছে, তো তাকে সেই রকমের ভিডিও রেকমেন্ড করে নেয়। তো সেই ভিডিওটা যত দেখতে থাকবে অটোমেটিক সেই রকমেরই ভিডিও আসতে থাকবে, তো আর সেই রকমের পোস্টই সারাক্ষণ আসতে থাকবে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, তো দেখুন এবার একটা সেটিং দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা কি করবেন, ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করে নেওয়ার পরই আমি একটা স্টোরি যেমন টাচ করছি, এখানে টাচ করে দেওয়ার পরই এই যে স্টোরিটা টাচ করে দেবো, ওটা টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন মিউট পাইল স্টোরিজ, এখানে টাচ করে দেবো। তো টাচ করে দেওয়ার পরে কি হবে বলুন তো, এখানে for twenty four hours for one week until I unmute it. তো এখানে কি কি অপশান দেওয়া আছে, চব্বিশ ঘন্টা আছে, এক সপ্তাহ আছে, আমি যতক্ষণ চাই ততক্ষণের জন্য মিউট করে রাখতে পারি। তো আপনাদেরকে কি করতে হবে জানেন, আনটিল I unmute ইট, তো এটা মিউট অপশানে টাচ করে দিয়ে এটা সিলেক্ট করে দিবেন, তাহলে এটা মিউট হয়ে গেল। মিউট হয়ে যাওয়া মানে তাহলে এইটা ধরে নিন, সাপোজ আমি এই যে স্টোরিটা দেখালাম এটা একটা খারাপ স্টোরি ছিল, তো এই খারাপ স্টোরিটা এইভাবে যে মিউট করে দিলাম, তো আজকের প্রত্যেকটা যখনই এই সিগন্যালটা যখন অ্যালগোরিদমের কাছে যাবে তখনই এই জিনিসটা মানে এই খারাপ নানা রকমের যে খারাপ ভিডিও টিডিও বা পোস্ট এইগুলো আর আপনাদের চোখে আসবে না। তো এবার আপনারা বারবার ভাববেন যে এই ফেসবুকে এরকম মিউট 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 করে করে সব স্টোরিকে যাবো, তখন এবার ওরকম তো করতে গেলে তো প্রচুর সময় লাগবে। তা বলে কি এরকম আমার দেখা তিনশো চারশো জন ফ্রেন্ড আছে সবাইকে কি এরকম করতে থাকবো? না, এরকম করার কোনো দরকার নেই। আপনারা দশ কুড়িটা বা পাঁচ দশটা করলে না অটোমেটিক অ্যালগোরিদম জানতে পেরে যাবে যে এই ব্যক্তিটা বারবার এইভাবে মিউট করছে বা এরকম স্টোরি দেখতে চাচ্ছে না। তো অ্যালগোরিদম কাছে সিগন্যাল অটোমেটিক নিজে থেকেই চলে যাবে, সে জানবে যে এরকম আমার অডিয়েন্স আছে ফেসবুকের যারা দেখতে আসছে অডিয়েন্সগুলো, তারা এরকম ধরনের ভিডিও পোস্ট এগুলো পছন্দ করছে না। তো আজকের পর থেকে আমরা এদেরকে এরকমই ভিডিও রেকমেন্ড করবো না, যেই রকমের ভিডিও পছন্দ সেই রকমের ভিডিও রেকমেন্ড করবে। তো আপনাদেরকে অটো আমি একটাই কথা ভিডিও শেষের দিকে বলতে চাই যে আপনারা ভিডিও যেগুলো দেখবেন ভালো ভিডিও দেখবেন, কোনো খারাপ রকমের ভিডিও দেখবেন না। আর সবসময় চেষ্টা করবেন ভালো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে অ্যালগোরিদমের কাছে ভালো সিগন্যালটাই গেলে তাহলে ভালো ভিডিওই আপনাদেরকে রেকমেন্ড করবে, আর কোনো রকমের খারাপ পোস্ট ভিডিও এগুলো স্টোরির মাধ্যমে রেকমেন্ড করবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদেরকে খুব সহজভাবে আমি জানিয়ে দিলাম তারা ফেসবুকের স্টোরির খারাপ ভিডিও পোস্ট কিভাবে এগুলোকে বন্ধ করবেন। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাকে অল করে দেবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। ফেসবুক পেজটিকে যদি না ফলো করে রাখেন ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।